Good morning বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো, আমরাও ঠিকঠাক আছি। আর আজকে ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল। সকালে উঠে ঘরের কাজকর্ম কমপ্লিট করে দোকানে এসেছি। আমার পার্সোনাল কিছু কাজ রয়েছে, তো সেগুলো কমপ্লিট করব। আর মানে কাজের পরিমাণটা অনেক জমে গেছে, তো সেটা একটু করে তারপর ঘরে যাব, গিয়ে রান্না করতে হবে। রান্নাটা বাকি আছে। সকালে ওই বিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করে টুকটাক কিছু কাজ করে ব্রেকফাস্ট করে চলে এসেছিলাম। আর বেলার রান্নাটা আবার গিয়ে করব, ওটা পুরোটাই বাকি রয়েছে। আর এদিকের কাজটা একটু গুছিয়ে নেবো, নাহলে কি বলো তো দুদিকটা সামলাতে তো একটু প্রবলেমই হয়। একটা দিক করতে গেলে তখন আবার আরেকটা দিকে একটু প্রবলেম হয়। আর এখন চলে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাছের ঝাল হচ্ছে, মাছটা ভেজে ওই সর্ষে দিয়ে একদম ঝাল করে নিচ্ছি। আর এই সর্ষেটা মানে সর্ষে পেস্ট যেটা, তো এটা এত উপকার হয়েছে না যে কি বলবো, মানে মাছটা ভেজে এটা দিয়ে ঝাল করতে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এখানে চাটনি বসিয়েছি, আমের চাটনি। আর এখানে অল্প একটুখানি ভাত বসিয়েছি, মানে ডেচকি করে। কি বলতো, গতকালের কিছুটা ভাত রয়ে গেছে, এই যে হাঁড়িতে রয়েছে। আর মানে যে গতকালের ভাতটা রয়েছে তার পরিমাণটা অনেকটাই বেশি, তো সেই জন্য যদি কম হয় বা আবার রাত্রেও খাওয়ার ব্যাপার থাকে, তার জন্য অল্প করে একটু ডেচকিতে ভাত বসিয়ে নিয়েছি। তো এটা বেশিরভাগ দিনই হয়, মানে গতকালের ভাতটা আর মেশাই না, তো ওটা আলাদা করে খাওয়া হয়, আবার এটা আলাদা করে খাওয়া হয়। তো খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেবো। আর এই দেখো ফ্ল্যাট ছেড়ে, মানে ফ্ল্যাটের মালপত্র সব নিয়ে এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়। মানে সব মালপত্র নিয়ে অন্য জায়গায় যেতে হচ্ছে। মেইন ব্যাপার হচ্ছে, তোমরা তো জানো আমার পুরনো বাড়িতে, মানে আমার যে পুরনো বাড়ি ছিল, তো সেখানে মায়েরা থাকতো। আর মায়েদের এখন নতুন ফ্ল্যাট হয়ে গেছে, তো তার জন্য মায়েরা আবার মায়েদের ফ্ল্যাটে চলে গেছে। আর আমাদের পুরনো বাড়ি এখন পুরো খালি হয়ে গেছে। তো এবার ফ্ল্যাটের মালপত্র নিয়ে আমরা, ফ্ল্যাটে যে সমস্ত মালপত্র ছিল আর কি আমাদের, সেগুলো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আবার পুরনো বাড়িতে। তো কি বলতো, সব মাল নিয়ে যাচ্ছি না, কিছুটা নিয়ে যাব আর কিছুটা আবার এখানে থাকবে। তবে কি বলতো, লোকে সবাই বলছে কিরে তোরা ফ্ল্যাট ছেড়ে কি আবার পুরোনো বাড়িতে চলে যাচ্ছিস? তো এটাই সবার জিজ্ঞাসার ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এখন দুজনে মিলে ধরে সমস্ত মালপত্র নিয়ে যাওয়া হচ্ছে ওই বাড়িতে। আবার ওই বাড়িটাও তোমাদের সাথে শেয়ার করব, তবে এক্ষুনি নয়, দু একদিন বাদে, কারণ ওখানে এখনও ঠিকঠাকভাবে সব কিছু গুছিয়ে কমপ্লিট করে তারপর হয়তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখানটা যেমন একদম পুরো সুন্দর করে গোছানো সেট আপ করা রয়েছে, তো ওখানটা করতে একটু টাইম লাগবে। আবার সব মালপত্র আস্তে আস্তে নিয়ে এখান থেকে নিয়ে ওখানে যেতে হবে, এই সমস্ত করতে একটা মানে কয়েকদিন সময় সত্যিই লেগে যাবে। তো এই হচ্ছে কি বলতো, কয়েকদিন যাবৎ আমার যে পরিমাণ খাটুনি চলছে, মায়েদের বাড়ি শিফটিং হলো, মায়েদের গৃহপ্রবেশ হলো, মায়েদের সমস্ত মালপত্র গোছানো হলো, তারপর মায়েরা চলে যাবার পর আমাদের আবার ওই পুরনো বাড়ি পরিষ্কার করা হলো কিছুদিন ধরে। তো প্রচুর পরিশ্রম চলছে জানো তো, তো তার জন্য সবটাই একদম অগোছালো হয়ে যাচ্ছে, ঠিকঠাক টাইমে ব্লগও দিতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। আর এখন ছেলে আর বাবা ওরা দুজনে মিলে সব মালপত্র নিয়ে পুরনো বাড়িতে গিয়ে রাখছে। তো ওখানে আবার এগুলো সব ঠিকঠাক করে রাখা হবে। আর তো এখন এটা চললো কদিন যাবৎ এরকমই হবে। আর কি বলো তো, যার জন্য ঠিকঠাকভাবে আমি মানে টাইম মতো আমি যে ব্লগটা শেয়ার করব সেটা একদমই করতে পারছি না। তো ছেলেও রয়েছে, তো বাবা আর ছেলে দুজনে মিলে সব কিছু ধরে এখন নিয়ে যাওয়া হচ্ছে পুরনো বাড়িতে। আর লোকজন দেখে জিজ্ঞাসা করছে যে কি হলো, তোরা কি আর ফ্ল্যাটে থাকবি না, ফ্ল্যাট কি ছেড়ে দিলি, ফ্ল্যাট ছেড়ে কি পুরনো বাড়ি চলে যাচ্ছিস, ওখানে গিয়ে আবার থাকবি? তো যাই হোক, আর এরপর কি বলো তো, প্রচুর প্রচুর পরিশ্রম, মানে এই বাড়িতে একরকম, এখানে এক ধরনের সেট আপ করা ছিল, আবার এগুলো এখান থেকে টেনে নিয়ে গিয়ে ওখানে ঠিকঠাক মতো জায়গা মতো রাখা, মানে একটা প্রচুর খাটুনির ব্যাপার। আর এখন দেখো রাস্তার উপর এইখানটা আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই হচ্ছে আমার পুরনো বাড়ির সামনেটা, গলির কাছে এই সমস্তগুলো নিয়ে এসে রাখা হচ্ছে। আর চাবি দেওয়া রয়েছে, চাবিটা খুলবো, খুলে এবার ভিতরে তারপর যাওয়া হবে, গিয়ে আবার এই খাটটা ফিটিংস করা হবে, তারপর আরও সব জিনিসপত্র আছে সেগুলো সব নিয়ে এসে এইখানে এই ঘরে সব ঠিকঠাকভাবে রাখা হবে।
রেখে আবার তার মধ্যে সব জিনিসপত্র রাখা হবে, আর সেগুলো আবার গোছানো, মানে কি বলবো, কি পরিশ্রম যে আমার হচ্ছে সে একমাত্র আমি বুঝতে পারছি। তার মধ্যে রান্না, খাওয়া, ঘরের কাজ, টাইম মতো ছেলে বেরোবে, ছেলের বাবা বেরোবে, ওদের রান্না করে দেওয়া, সব নিয়ে না মানে আমি অস্থির হয়ে যাচ্ছি। এই যে মা দাঁড়িয়ে রয়েছে এখানে, আর এরা এখন খাটটা ফিট করছে, আর মা এখানে দাঁড়িয়ে, আর আমার বাবা আবার এই যে দেখো এখানটা করে বসে আছে। আর প্রচণ্ড গরম, তার জন্য সব এখন সোমনাথ তো আগেই গেঞ্জিটা খুলে ফেলেছে, এত গরম হচ্ছে। আর সবাই ওই খালি গায়েই বসে রয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই দেখো, তো এখানগুলো এবার আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরে শেয়ার করব। আগে সব গোছগাছগুলো কমপ্লিট হয়ে যাক, হয়ে গেলে এগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরে শেয়ার করব। এখনও ও বাড়িটা পুরো নোংরা হয়ে রয়েছে, এখানটা তো হলোই, এবার ফ্ল্যাটটাও পুরো অপরিষ্কার হয়ে রয়েছে। আর এরপর এখানটা ভালো করে পরিষ্কার করলাম, ঝাঁট দিয়েছি, মুছেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে একদম ভুলে গেছি। আর এই দেখো কি পরিমাণ বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানো তো। এটা হচ্ছে সোমবারের ব্লগ, মানে এই যে বৃষ্টি হচ্ছে এটা হচ্ছে সোমবার রাত্রে, ওটা আগের, আর এই পোর্শনটা সোমবারের। আর সবচেয়ে টেনশানের কাজ মানে সবচেয়ে টেনশানের ব্যাপার যেটা, আমার ছেলে কলেজ বেরিয়েছে, এখনও ফেরেনি, ও রাস্তায় আছে। তো সেটা একটা মানে কি বলবো খুব টেনশান হচ্ছে। তো বাড়িতে ফিরে গেলে একরকম হতো। আর এই দেখো প্রচণ্ড বৃষ্টি, আর রাস্তায় জলও জমে গেছে। তবে যাই হোক, এত কষ্টের পর ফাইনালি বৃষ্টির দেখা মিলল। প্রচণ্ড কষ্ট কদিন ধরে হচ্ছে, গরমে থাকতে পারা যাচ্ছে না। তো ফাইনালি আজকে ঝড় বৃষ্টি হচ্ছে। তবে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি বটে, কিন্তু মারাত্মক ঝড় হয়েছে, সেটা আবার খুবই খারাপ, কারণ অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় ঝড় বৃষ্টি হলে। এমনি নর্মাল বৃষ্টি হলেও তো একরকম, ঝড়টা হলে আবার না অনেক ক্ষতি হয় মানুষের, সাধারণ মানুষের। তো তার জন্য সেটা একটা সত্যি সমস্যার ব্যাপার। আর আমাদের তো প্রচুর বৃষ্টি হয়েছে। এই দেখো কি অবস্থা, এটা বারান্দার দরজাটা পুরো বারান্দা দিয়ে হু করে জল ঢুকেছে, ঘরের ভিতর জল ভর্তি হয়ে গেছে। তো আজকে বৃষ্টিটা প্রচুর পরিমাণে হয়েছে, তো এটা জানা ছিল না। এবার নেক্সট টাইম দেখি এটার একটা অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। এই বারান্দার দরজা দিয়ে হু করে জল ঢুকেছে, ঢুকে একদম সমস্ত ঘর ভর্তি হয়ে গেছে জল।
এই ঘর থেকে জল বেরিয়ে একদম এখান দিয়ে সাইড দিয়ে গিয়ে ডাইনিং অবধি জল চলে গেছে, এত বৃষ্টি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ওই একটু একটু করে অংশ এক এক দিনের সব ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।